হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে একটা দেখাবো এখন, আমি একটা লোন অফ খেলবো। লোন অফ ম্যাচে কীরকম প্লেয়ার পরে দেখেন। আর এটা হচ্ছে ইন্দোনেশিয়ান সার্ভার। ইন্দোনেশিয়ান সার্ভার প্লেয়াররা তো টিম আপ করতেই চায় না গাইস। দেখেন ওরা টিম আপ মানে কি সেটা নিজেও বোঝে না। এই ডেজা নিলাম আমি, ওরা ওয়ান ট্যাপে খেলবে তাও খেলে না। দেখেন, দেখাই আপনাদেরকে, আমি দেখাই, বিশ্বাস না হলে। গাইস একটু আমার সমস্যা হয়েছে, আমি একটু কাম করে ওই যে দেখছেন দেখছেন ওই যে আমি সাউন্ডটা বাড়াইনি, আমার সাউন্ড দেওয়া নাই, আমি সাউন্ডটা একটু ক্লিয়ার করে নিই, একটু হলেই হয়ে যায়। দেখছেন শুরু করছে। ইন্দোনেশিয়ান সার্ভার মানেই তো একটা গেইনার দালাল, বুঝছেন নি? দেখেন আপনাদেরকে দেখাই, এই দেখেন টিম আপ মানে বুঝবো না, টিম আপ মানে বুঝবো না। দেখছেন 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 গাইস, দেখছেন এরা টিম আপ কারে করে ওটাই চিন না এরা। One tap one tap one tap. আমি তো একজন বট প্লেয়ার, তাহলে আমার সাথে টিম আপ করবো না, এটা কোনো কথা? গ্লোয়ালটা অটো হয়ে গেছে, গ্লোয়ালটা সরান লাগছে, গ্লোয়াল ছাড়াই খেলবো। গাইস ওয়ান ট্যাপটা যদি ভালো লাগে সবাই একটা লাইক করে দিবেন, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করা থাকে গাইস সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। বেশি লং যেন না হয় ভিডিওটা, এই জন্য আমি একটু স্কিপ করতেছি, কাটে কাটে দিতেছি আমি। দেখেন আপনারা দেখেন আর মজা লান। একটাই সমস্যা যে গ্লোয়াল ফেলানোর সময় গ্লোয়াল পড়তেছে, ওটার কি সমাধান? গ্লোয়ালের কাছে যাব, দেখাইতেছি আপনাদেরকে। এই কি হয় এটা, গ্লোয়াল গ্লোয়াল, এই গ্লোয়াল না, এটা অফ অন অফ অন করে দিবা, তাহলে দেখো গ্লোয়াল আর পড়বো না, দেখছো নি? আর সেটা হাত দিয়ে ধরার সাথে সাথে পড়বে। ওটা হচ্ছে কি আর গাইস, যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব। আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা যদি না যদি চ্যানেল লাইক যদি না দেন তাহলে হবে। লাইক করেন গাইস, লাইক করেন, তাড়াতাড়ি লাইক করেন। বেশি বড় ভিডিও যেন না হয় এই জন্য এতটুকু করে দিলাম। লোন অফ একটা স্টার্ট দিলাম ডাইরেক্টলি লাইভে, কোনো থামাথামি নাই। তো এটা উজি দিয়ে মারবো, উজি। গাইস এটা কি, এটা ড্যামেজ না বুঝতে পারলাম না, ড্যামেজ এত কম খালো, আমি তো বুঝলাম না বিষয়টা, আমি তো বুঝলাম না। এবার আমার খেলা দেখাবো, দেখেন না যদি ডরাইছে। এমটেন আবার জাতা মারবে, আমার তো বিশ্বাস জাতা মারবে, বাড়াইতে না শালা বটলা। ওরা ইমোট শট যদি দেয়া গেত না, ইমোটটা কিন্তু সুন্দর, ইমোট খারাপ না, ইমোটটা সুন্দর। আরে ভাইয়া তুমি গেলে পরে অফিরে। আর যারা যারা আমার সাথে অ্যাড হতে চাও, ইন্দোনেশিয়ান সার্ভারেরও অ্যাড হতে পারবা, বাংলাদেশ সার্ভারেও অ্যাড হতে পারবা। আমার তো বাংলাদেশ সার্ভারেই ভালো আইডিয়া আছে, ভালো বলতে বেশি লেভেলও না, অল্প লেভেল, কিন্তু একটু আমি খেলি ওটা, এই জন্য বললাম। এটাতে আমি ঢুকি একটু ভিডিও করা নেওয়ার জন্য। ওয়ান ট্যাপ, এটা কি অবস্থা গাইছে, এটা কি বলার ভাষা হারিয়েছে, এটা কোনো অবস্থা। পরে এবারটা কি দিয়ে মারবো বলেন আপনারাই বলেন। আর আমার যখন বেশি সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন আমি লাইভ দেবো, লাইভে আপনারা তখন বলে যাবেন কি দিয়ে খেলবো আমি। আর যেরকম আমি দেখবেন সারা খুব জাতা মারে। গাইস আজকে এতটুকুই। আপনারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, চ্যানেল সাবস্ক্রাইব করেন। আর হচ্ছে লাইক না দেওয়া থাকবেন লাইকটা দিয়ে দেন, আর কমেন্টে বলে যান কীরকম হয়েছে। ইয়ার ডগ দিছে গাইস।
Chegou a hora, solta o som.